আসসালামু আলাইকুম। আজকে পাঁচশো গ্রাম ছাতু মাখানো হবে। কি কি দিচ্ছে আপনারা শেষ পর্যন্ত দেখুন, সাথে আমি বলে দিব কি পরিমাণ দিতে হবে। একটু ডলে নেবেন। প্রথমে আমরা দিয়ে দিব উমাচরণের হলুদ পাউডারটা। পাঁচশো গ্রামে অবশ্যই পঁচিশ থেকে তিরিশ গ্রামের বেশি দেওয়া যাবে না। এবার আবার ডলে নেবেন, ভালোভাবে মিক্স করতে হবে। তারপর আমরা দিয়ে দিব সাদা পাউডার উমাচরণের, পঞ্চাশ থেকে ষাট গ্রাম দিব, লাগলে পরে আবার দেওয়া যাবে। হাত দিয়ে ডলে নেবেন, তাহলে সাদা সাদা পাউডারগুলো দেখা যাবে না, ছাতুর সাথে মিক্স হয়ে যাবে। যত ভালোভাবে ডলতে পারবেন তত ভালোভাবে মিক্স হবে। কাতাল মাছ ডাউনো পাউডার অনেক পছন্দ করে, তাই এটি বিশ থেকে পঁচিশ গ্রাম দিয়ে নেবেন।
এই টোপে একশো পার্সেন্ট কাতাল হিট হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ প্রসেসটা দেখলে আপনারা শিখতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবার আমরা দেব সুজির পোলাও। এটি বিশ থেকে পঁচিশ গ্রাম দিবেন। সুজির পোলাও কাতাল মাছের জন্য অনেক ভালো কাজ করে। আপনারাও ছাতু মাখানোর সময় প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা দিয়ে মাখানোর চেষ্টা করবেন, তাহলে মাখানোটা অনেক ভালো হয়, সব কিছু ভালোভাবে মিক্স হয়। যত বেশি ডলতে পারবেন তত ভালোভাবে মিক্স হবে এবং কার্যকারিতা অনেক ভালো হবে। তো এবার আমরা যেটা দিব সেটা হচ্ছে এক নম্বর স্যান্ডেড গাওয়াগি। এটা আমরা দশ থেকে পনেরো গ্রাম দিব। তারপর আমরা যেটা দিব সেটা হচ্ছে নারকেল তেল, যেটা কাতাল মাছের জন্য অবশ্যই দিতে হবে। এটা দিব আমরা তিরিশ থেকে চল্লিশ গ্রাম। ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করার পর ভালোভাবে ডলবেন। এবার হাত দিয়ে ভালোভাবে ডলে নেবেন, যাতে প্রত্যেকটা দানায় দানায় সব কিছু মিক্স হয়। সব কিছু মিক্স হয়ে গেলে অসাধারণ একটা ঘ্রাণ আসে, নাক দিয়ে শুকেও দেখতে পারেন।
মোটামুটি প্রথম ধাপ শেষ, এবার সেকেন্ড স্টেপে যেতে হবে। তো প্রথমে আমরা ছাতুগুলো কোনো একটা প্যাকেটে নিয়ে আলাদা করে রাখবো। তারপর বাড়িটা খালি করে নেবেন। নেওয়ার পর প্রথমে দুইটা মিষ্টি নেবেন, মিষ্টিগুলো ভেঙে নেবেন। মিষ্টির সাথে কী কী দিতে হয় দেখতে থাকুন। প্রথমে ঘা ঘি দিয়ে নেবেন। এখানে পাঁচ থেকে দশ গ্রাম দিলে হবে। তারপর দিতে হবে মধু, পরিমাণ মতো দিয়ে নেবেন দশ থেকে বিশ গ্রাম, পঁচিশ গ্রামও দিতে পারেন, আমি আমার আন্দাজে নিয়ে নিচ্ছি। এরপর দিতে হবে নারকেল তেল, এখানে দশ থেকে পনেরো গ্রাম দিবেন। আপনারা চাইলে এখানে স্পেশাল পানি ইউজ করতে পারেন, তো আমার কাছে যেহেতু নাই আমি ইউজ করতেছি না। স্পেশাল পানি দিলে ছোটো মাছ টোপ থেকে দূরে থাকবে। এবার দিয়ে নেবেন নারকেল ভাজা, আমি পাঁচ গ্রাম দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে দশ থেকে পনেরো গ্রাম দিতে পারেন। এবার ছাতুগুলো নিয়ে নেবেন।
ভালো করে মিক্স করবেন যাতে কোথাও দানা দানা ভাবটা না থাকে। হাত দিয়ে ডলে নেবেন, দুই হাত দিয়ে ঘষে ঘষে ডলবেন, তাহলে আরও বেশি মিক্স হবে। মিক্স হয়ে গেলে আপনারা এখানে পাঁচশো গ্রাম ছাতুর সাথে পাঁচশো গ্রাম পিঁপড়ার ডিম ইউজ করবেন। আমার এই প্রসেসটা ফলো করে যদি আপনারা টোপ মাখেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি একশো পার্সেন্ট কাতাল হিট হবে। সম্পূর্ণ প্রসেসটা ফলো করে আপনারা ছাতু মাখানোর চেষ্টা করবেন, তাহলে একশো পার্সেন্ট রেজাল্ট হবে, এতে কোনো সন্দেহ নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।